আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। Signal IMI ASC অরভিল্যান্ড FC and JAC করে অফিসার পদে যোগ দিন। 61তম BM special signal IMI AIC, 45তম BMA special এবং 38তম BMA special JAC, এই তিনটি পদে নিয়োগ এসেছে। তাদের যোগ্যতা স্বরূপ 31 জানুয়ারি 2026 তারিখে যোগ্যতা অর্থাৎ বয়স 31 জানুয়ারি, সরি, যোগ্যতা অর্থাৎ বয়স 1 জানুয়ারি 2026 তারিখ অনূর্ধ্ব 28 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক মানও ন্যূনতম। ক্রমিক নম্বর 1 হচ্ছে উচ্চতা 1.63 মিটার অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য। ওজন 57 কেজি 126 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক 0.76 মিটার অর্থাৎ 30 ইঞ্চি আর প্রসার 0.81 মিটার অর্থাৎ 32 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 1.55 মিটার অর্থাৎ 5 ফুট 1 ইঞ্চি উচ্চতা, ওজন 49 কেজি অর্থাৎ 109 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক 0.71 মিটার অর্থাৎ 28 ইঞ্চি, প্রসার 0.76 মিটার অর্থাৎ 30 ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুযায়ী সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা মানে শিক্ষাগত যোগ্যতা: বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্সসমূহের বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। সিগন্যাল কোর্সের পুরুষ। ক ক হচ্ছে সিগন্যাল কোর্স পুরুষ। এক হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক। ক হচ্ছে জাতীয় মাধ্যম, অর্থাৎ এসএসসি বা এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.5। খ হচ্ছে ইংরেজির মাধ্যমে, মানে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন হচ্ছে কি ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং লেভেল 2 বিষয়ের ন্যূনতম বি গ্রেড। কম্পিউটার, অর্থাৎ দুই হচ্ছে computer science and engineering, CSI, electrical, electronics and communication engineering, ICI, electric and communication engineering, electrical and engineering বিষয়ের উপর দেখেছি ট্রিপল I বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং, কমপক্ষে সিজিপিএ 3.3.0 প্রাপ্ত হতে হবে বা 4.00 এর মধ্যে। In electrical and mechanical engineering, IMI, পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মধ্যে আছে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50। ইংরেজিতে ও লেভেলের ছয়টি বিষয়ের ন্যূনতম দুটি বিষয় এ গ্রেড, তিনটি বিষয় বি গ্রেড ও একটি বিষয় সি গ্রেড, লেভেল 2 ও ন্যূনতম B grade. Mechanical engineer, electrical engineer, electrical electronics and communication engineering বিষয়ের উপর BCS, BSc ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ 3.3.00 প্রাপ্ত হতে হবে অথবা 4-এর মধ্যে। গ হচ্ছে আর্ম এডুকেশন কোর্স ঐচ্ছিক, ইংলিশ অর্থাৎ ইংরেজি, আন্তর্জাতিক সম্পর্ক এবং মনোবিজ্ঞান পুরুষ মহিলা, গণিত, অর্থনীতি, পদার্থ, বাংলা ও বিবিএ পুরুষ। জাতীয় মাধ্যম এসএসসি ও এইচএসসি উভয় 4.00, ইংরেজিতে ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টি বিষয় বি এবং একটি বিষয় সি এবং একটি বিষয় ডি এবং এ লেভেলের দুটি বিষয় ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড। ইংরেজি, গণিত, অর্থনীতি, পদার্থ, বাংলা, আন্তর্জাতিক সম্পর্কিত মনোবিজ্ঞান, বিবিএ বিষয়ের উপর স্নাতক সমমান এবং কমপক্ষে সিজিপি 3 প্রাপ্ত হতে হবে অথবা 4 হতে হবে। স্ব স্ব বিষয়ে সমূহের উপর স্নাতকোত্তর ভিত্তিতে কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে অথবা 4 প্রাপ্ত হতে হবে। Renowned veterinary and farm course জন্য পুরুষ, এসএসসি ও এইচএসসি জিপিএ 4 পয়েন্ট কমপক্ষে সিজিপিএ 3 ও ইন্টার্নশিপ সম্পূর্ণ। এদিকে নম্বর জাজ অ্যাডভোকেট জেনারেল জিএসসি পুরুষ, অ্যাডভোকেট জিএসসি পুরুষ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় পর্যায়ে এসএসসি ও এইচএসসি সমমান ন্যূনতম 4 পেতে হবে। ইংরেজিতে হচ্ছে 6টি লেভেলের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড। লেভেলের দুটি বিষয় ন্যূনতম একটিতে সি এবং একটিতে ডি গ্রেড থাকতে হবে। এলএলবি সমমান এর কমপক্ষে সিজিপি 3 প্রাপ্ত হতে অথবা 4 হতে হবে। LLM L M LLM ডিগ্রিতে কমপক্ষে CGPA 3 প্রাপ্ত হতে হবে অথবা 4। বৈবাহিক অবস্থা। বৈবাহিক অবস্থা পুরুষের ক্ষেত্রে অবিবাহিত, তবে 1 জানুয়ারি 2026 তারিখের মধ্যে 26 বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবার বলছি, অবিবাহিত তবে 1 জানুয়ারি 2026 তারিখ যাদের বয়স 26 বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর মহিলা হচ্ছে কি অবিবাহিত, বিবাহিত, জাতীয়তা হচ্ছে কি জাতিসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। অযোগ্যতার বিষয়টি হচ্ছে কি, সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত, বরখাস্ত। 6 নম্বর। 7 নম্বর হচ্ছে কি ISSB কর্তৃক দুইটি বার ক্রাউন্ড আউট বরখাস্ত, একবার ক্রাউন্ড আউট বা একবার প্রত্যাখ্যান করা আবেদন করা যাবে। তবে 5 বছর পূর্বে দুই বা তার স্ক্রাউড আউট প্রত্যাখ্যান প্রার্থী আবেদন করতে পারবে না। 8 নম্বর, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালতে কর্তৃক দণ্ডপ্রাপ্ত। 9 নম্বর হচ্ছে প্রতিটি চোখের দৃষ্টিহীনতা এবং দূরত্ব হচ্ছে 2.5 ডাইঅপ্টার এর বেশি এর বিষয় দৃষ্টি 1.0 ডাইঅপ্টার এর বেশি হলে অযোগ্য বলে বিবেচিত হবে। 10 নম্বর হচ্ছে সেনা, নৌ বিমান বাহিনী আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য ঘোষিত। 11 নম্বর হচ্ছে দ্বৈত নাগরিক অথবা বাংলাদেশের ব্যতীত অন্য কোনো দেশ স্থায়ীভাবে বসবাস অনুমতি থাকে। আবেদন করার পদ্ধতি 31 জানুয়ারি 2025 হতে 1 মার্চ 2025 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইন আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীগণ ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের ওপর এত এত ক্লিক করে আবেদন করতে পারবে। এগুলো হচ্ছে কি আবেদনের প্রার্থীগণ টেবিল, মাস্টার কার্ড, বিকাশ এত এত রকেটের মধ্যে 500 টাকা ফি এবং 500 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বোচ্চ 1000 টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদনের প্রক্রিয়াতেই ওয়েবসাইট বর্ধিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি বা অনলাইন রেজিস্ট্রেশন ফি করা যায় এবং তৎকালীন প্রার্থীর সাক্ষাৎকারের কল আপ সেন্টার পাওয়া যায়। নির্বাচন পদ্ধতি হচ্ছে লিখিত। লিখিত পরীক্ষায় পেশাগত বিষয়ে লিখিত পরীক্ষায় পেশাগত বিষয়ের মাধ্যমে জ্ঞানসহ সর্বোচ্চ 100 নম্বর আগামী 8ই মার্চ 2025 শনিবার তারিখ 9 ঘটিকায় শহীদ বীর বিক্রম Ramizuddin Cantonment School and Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে প্রার্থীর কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার সাথে বহন করবেন। লিখিত পরীক্ষার ফলাফল মার্চ 2025 মাসের চতুর্থ সপ্তাহে আইসি জেএসসি এবং এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে সিগন্যাল আইএমআই আর ওয়েবসাইটের মাধ্যমে SMS, টেলিফোনের মাধ্যমে জানানো হবে। প্রার্থীর 17 নম্বর প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী 7 এপ্রিল 2025 হতে 10 এপ্রিল তারিখের এআইসি জেএসসি এবং 27শে এপ্রিল 2025 হতে 30শে এপ্রিল 2025 তারিখে ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকল পরীক্ষার সার্টিফিকেট এবং মার্কশিটের মূল কপি এবং call up letter প্রদান করতে হবে, অন্যথায় অযোগ্য বলে বিবেচিত হবে। 17 নম্বর, আইএসএসসি পরীক্ষা। আইএসএসবি পরীক্ষা মৌখিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ পরীক্ষার মধ্যে ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসএসবি এর নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখ উপস্থিত হতে হবে। পরীক্ষার সাক্ষাৎকারের তারিখ ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই পরীক্ষার 4 দিনে সম্পূর্ণ হবে এবং এ সংক্রান্ত জাতীয় ব্যয় সরকার কর্তৃক বহন করা হবে। চূড়ান্ত পরীক্ষার জন্য এবং যোগদানের নির্দেশিকা। উপরের সকল পরীক্ষার যোগ্য অযোগ্য সাপেক্ষে শূন্য স্বরের অনুকূলের মাধ্যমে অনুযায়ী প্রার্থী সেনাবাহিনী সকল দপ্তর অ্যান্ড গ্রাজুয়েট জেনারেল শাখা পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিষদ পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। প্রশিক্ষণ ও কমিশন। বিএমএ প্রশিক্ষণ হচ্ছে কি, আইএসএসবি এর ডাক্তারি পরীক্ষার যোগ্য এবং সেনা সদর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর বিএমএতে 1 বছর প্রশিক্ষণ গ্রহণ করবেন। কমিশন ও পশ্চাৎ প্রবীণতা। বিধি মোতাবেক পশ্চাৎ প্রবীণতাসহ লেফটেন্যান্ট পদবি প্রাপ্ত হবেন। প্রাপ্ত সুযোগ সুবিধা। বেতন সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতন ক্রম অনুযায়ী অফিসার ক্যাডেট বেতন এবং ভাতা প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশন অফিসার হিসেবে বেতন, ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবে। অন্যান্য বিষয়বস্তু। উচ্চশিক্ষা ও বিদেশে প্রশিক্ষণ।
কমিশনপ্রাপ্ত অফিসারগণ ব্যক্তিগত যোগ্যতার ভিত্তিতে উচ্চশিক্ষা ও বিদেশে প্রশিক্ষণের সুযোগ পাবেন। বাসস্থান: নিরাপদ ও মনোরম পরিবেশে অধিকার অনুযায়ী বসবাস বাসস্থান প্রাপ্তির সুযোগ পাবেন। চিকিৎসা: সামরিক হাসপাতালসমূহ উন্নত মানের চিকিৎসা প্রাপ্ত হবেন। দুর্যোগ ব্যতীত ক্ষেত্রে উন্নত চিকিৎসা প্রয়োজন হলে বিধি মোতাবেক দেশ এবং দেশের বাহিরে চিকিৎসার সুযোগ পাবেন। সন্তানদের অধ্যয়ন: নিজ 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 সন্তানের জন্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত স্কুল অ্যান্ড কলেজে, আর্মড ফোর্সেস মেডিকেল কলেজে, AFMC, Military Institute of Science and Technology MIST এবং বাংলাদেশের ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপি এর যোগ্যতা অনুযায়ী অধ্যয়নের সুযোগ পাবে। বিশেষ নির্দেশনা: বিজ্ঞপ্তি এবং কোনো অংশ বিজ্ঞপ্তি যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্ত নির্ধারিত প্রার্থীর যোগদানপত্র প্রদান ব্যতীত ক্ষমতা সেনাবাহিনী সকল সদর দপ্তর সংরক্ষণ করে। আবেদনের শেষ তারিখ 1 মার্চ 2025।